Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আর আমি কিন্তু আজ ভীষণই ভালো, তার জন্য দেখো হেসে হেসে কিন্তু ঘরের ভিতরে ঢুকছি। হাতে চায়ের কাপ আর আছে একটা প্লেট, প্লেটের মধ্যে আছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে আমি বানিয়েছি একটু ব্রেড টোস্ট, কারণ কি অনেকদিন হয়েছে ব্রেড টোস্টটা না খাওয়া হয় নাই। আর বর বলছিল কি আজ ব্রেড টোস্টটাই করো, ওইটাই ভালো লাগবে। তারপরে দেখো খুব মজা করে কিন্তু আমি ব্রেড টোস্টটা খেয়ে নিচ্ছি। তো ব্রেড টোস্ট খেতে খেতে দেখলাম এদিকে সোনা উঠে গেছে। তো আমি ভাবলাম ও উঠুক, ওর আলসিটা ভাঙুক, আমি তো ওই অতটুকু সময়ের ভিতরে আমি চাটা খেয়ে নিই, না হলে তো আর পরে খাওয়া যাবে না। তারপরে সোনার দিকে পড়াশোনা শুরু, কারণ ওর তো আর সময় গময় নেই, যখন খুশি তখনই বলবে বই দাও কলম দাও আমি পড়াশোনা করব। তারপরে সোনাকে ফ্রেশ করে খাইয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি যে মা মোটামুটি আর কি রান্নাটা এগিয়ে রেখেছে। ওই আর কি দেখো তোমাদেরকে উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি। এখানে আছে ঝিঙ্গে দিয়ে ওই আর কি চানা দিয়ে একটু আর কি পোস্তর মতো করেছি, আর আলু ভাজি, তিতা করলা ভাজি, আর এখানে আছে ডাল। তারপরে মা বলছে যে না এগুলো একটু পরিষ্কার করে যে, কারণ কি অনেকদিন তো ঘরে থাকবো না, কোথায় যাবো সেটা তোমরা অল্প পরে বুঝতেই পারবে। আর আমি এদিকে ভাবলাম যে না মা তুমি যখন এদিকটাতে করছো আমি মাছগুলো ভেজে ফেলি। মা মাছগুলোতে না হলুদ লবণ মাখিয়ে রেখেছিল ধুয়ে টুয়ে, তো তাই আর কি আমার একটু জলদি জলদি হয়ে গেছে, শর্টকাট আর কি, শর্টকাটই বলতে পারো। তো তারপরে ফ্রিজটাও দেখলো মা একটু নোংরা নোংরা হয়েছে, যেহেতু আমাদের ফ্রিজটা কালারটা সাদা তাই আর কি একটু বেশি ঘন ঘনই মানে মোছামুছি করতে হয়, না হলে কিন্তু অতটা দরকার পড়তো না। তো কী করা যাবে, কিছু তো করার নেই। তারপরে আমার এদিকে এক এক করে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো একটু পরে কেন বলছি, আজ না ওই আর কি ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটাও তোমাদেরকে বলবো। তার আগে বলি যে যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। আশা করছি ভালোই লাগবে। আর অনেক দিন হয়েছে না ভিডিওগুলো না, মানে আমি যে ভিডিওগুলো দেই আমি জানি ঠিকই যে আমার ভিডিও না মানে রোজ রোজ দেওয়া হয় না, টাইমটা আমি মেনটেন করতে পারছি না, কিছু মানে কিছু কিছু না কিছু প্রবলেম হয়েই যায়, কিছু করারও নেই। তাও আর কি চেষ্টা করি মানে সময়ের ভিতরেই আর কি ভিডিওটা দেওয়ার জন্য, টাইমের ভিতরে ভিডিওটা দেওয়ার জন্য। তো তারপরে দেখো কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে এদিকে ভাবলাম যে এদিকে টুকিটাকি কাজগুলো করে ফেলি। ওই আর কি ফ্রিজের উপরটা জাম হয়েছিল আর কি, মা যখন বাসনগুলো নামিয়ে বাসনের র্যাকটাকে যখন পরিষ্কার করলো তো দেখলাম যে কিছু বাসন ছিল। তো মাকে বললাম মা তুমি উঠালে না দেখি, বললো আমি ভুলে গেছি মা, একদম তুই উঠিয়ে দে। তাই আর কি ভাবলাম যে না আমিই ঠিক করে ফেলি। তারপরে তো এদিকে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট, তাই আর কি ভাবলাম যে না মশলার ডিব্বা বলো আর যাই ছিল আমি রান্নার জন্য যেসব নিয়ে থাকি সেসবগুলো আমি ঢুকিয়ে ফেলি। আর ওই দেখো আমার মাথার উপরে কিন্তু সাদা হয়ে আছে, কি বলতো বন্ধুরা, যখন আমি মাছ ভাজছিলাম না তেল ফুটে এসে আমার কপালটার মধ্যে এসে পড়লো। মাছের মাথা ভাজলে কিন্তু ভীষণ কিন্তু ফুটে, জানি না কার কেমন, আমি কিন্তু ভাজতে যখনই যাই মাছের মাথাগুলো মানে ফুটে ফুটে পুরো তেল ছিটে যায়।
আজকে আর কি ঢাকনিটা দিতে ভুলে গেছিলাম, ওই আর কি এই আর কি অবস্থা আমার। তো মা বললো একটু তাড়াতাড়ি করে কোলগেট লাগিয়ে দে, দেখবি আর এখানে ঠোসা পড়বে না। তো তাই আর কি ভাবলাম যে না একটু ঘুরতে যাব যখন, মাথার উপরে একটা যদি ঠোসা পড়ে যায়, মানে কপালের মধ্যেই বলতে পারো, তো কেমন লাগবে দেখতে। তাই আর কি মানে সঙ্গে সঙ্গে গিয়েই আমি কী করলাম, একটু কোলগেট লাগিয়ে আসলাম। সাদা হয়ে আছে ঠিকই, দেখতে কিন্তু খুব খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই। তারপরে ওই দিকটাতে বোতলগুলো ভরে ফেললাম, ভরে ফেলে নিয়ে এদিকে আমি মাছের মধ্যে এসে ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা মাছে বললাম না, মাছে বলে ফেলেছি, সরি। মানে দেখলাম যে ঢাকনাটা উঠে আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আমি ভাবলাম ঝোলটা দিয়ে মাছগুলো দিয়ে দিই। তো আজকে তো আমরা চলে যাব, কোথায় যাব একটু পরে বলবো, আবারও বলছি। তো তাই আর কি একটু শর্টকাটই রান্না করলাম। তো মাছটা তো না হলে তো আমার বরের চলবেই না, তাই আর কি মাছটা তো রান্না করতেই হবে। তো দেখো ফাইনালি আমার মাছটা রান্না হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, জানি না খেতে কেমন হবে। তো মাছটা এখন আমি ঢেকে রেখে দেবো, সাইডে রেখে আমি গ্যাসটা পরিষ্কার করে নিব। তো বন্ধুরা আমরা না আজ ডিব্রুগড় যাব। ডিব্রুগড় আমার মাসি শাশুড়ির বাড়ি আর আমার শাশুড়ি মায়ের ছোট বোনের বাড়ি। এক বছর আগে গেছিলাম, এখন আবার এক বছর মানে এক বছরের পর আবারও যাচ্ছি। ওই আর কি মা আর মার বোন, আমার মাসির শাশুড়ি বলতে পারো, দুই বোনের তো দেখা হয় না, তো তাই আর কি আমার বর বললো যাও তোমরা ডিব্রুগড় থেকে একটু ঘুরে আসো। তা মা বলছিল যে যাবে না বলে, তা আমার বর বললো যাও তোমরা দুজন যাও, আমি গিয়ে তোমাদেরকে দিয়ে আসবো। তো ওই আর কি যাওয়া, তার জন্যে আর কি এত সব পরিষ্কার করা, কারণ এক সপ্তাহের মতন তো ঘরে থাকবো না, এক সপ্তাহ 10 দিন তো ঘর দুয়ার তো নোংরা পড়ে যাবে, এমনিতেও তো এসে পরিষ্কার করতেই লাগবে। তো তাই আর কি সব কিছু পরিষ্কার করলো। আর তারপরে দেখো আমি কিন্তু আজকে স্নানটাও কিন্তু অনেক দেরি করেই করেছি। তো মা আমার জন্য বসেছিল ভাত খাওয়ার জন্য, তারপরে আমি স্নান করে আসলাম, মা আমাকে কি সুন্দর করে ভাতটা বেড়ে দিল। এমন কপাল কয়জনের হয় বলো, শাশুড়ি মা বৌমাকে ভাত বেড়ে দেয় আর বৌমা বসে বসে ভাতটা খায়। তো যাকগে ভালোই লাগলো, গল্প গুজব করতে করতে ভাতটা খেয়ে নিচ্ছি। তো ভাত খেয়ে একটু রেস্ট করলাম, রেস্ট মানে কি ওই আর কি টুকিটাকি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম সোনার আর সোনাকে ঘুম পাড়িয়ে। তারপরে সন্ধেবেলা বাকি যা ছিল টুকটাক সব ট্রলি ব্যাগের মধ্যে ভরিয়ে নিয়েছি। তো আমার বর বলছিল সব কিছু গুছিয়ে নিয়েছো? আমি বললাম হ্যাঁ, শুধু হাগিস, সোনার ডাইপার আর তোমার চার্জারটা নেওয়া বাকি ছিল, ওই দুটাই আর কি আমি ঢুকিয়ে নিলাম। এখনই রেডি হয়ে যাব, কারণ আমাদের 9টার সময় ট্রেন। তো আমার বর বলছিল 8টার মধ্যে বের হয়ে যাবে, যেহেতু একটু আগে যাওয়াই ভালো। তো সোনাকেও রেডি করিয়ে দিলাম, একটু হালকা পাতলাই সোনাকে ড্রেস পরিয়ে দিলাম, ট্রেনের মধ্যে যাবে তো বাচ্চা মানুষ, অসুবিধা হলেও বলতে পারবে না। তো দেখো ফাইনালি আমিও রেডি হয়ে গেলাম। তো লাস্টে ছিল আমার সোনাই কিন্তু আমাকে মনে করিয়ে দিচ্ছে যে মা ঘলিনটা পরলে না, আমার সোনা ঘড়ি বলতে পারে না তো তাই আর কি ঘলিন বলে। তো ওকেও পরিয়ে দিয়েছি হাতে আর আমিও পরে নিয়েছি। তো এখন শুধু বাস বের হয়ে যাওয়ার পালা। তো ব্যাগটা নিয়ে নিলাম, সোনার হাতটা ধরে নেব, বাস টুকটুক করে বের হয়ে যাব। তো চলো বন্ধুরা যাওয়া যাক স্টেশনে।
তো দেখো স্টেশনেও এসে পড়লাম, রাস্তার মধ্যে আর ভিডিও করতে পারলাম না কারণ বৃষ্টি পড়ছিল। আর স্টেশনে এসে দেখি এখনও ট্রেন মানে আসেনি, মানে ঢুকছে আর কি। তা দেখলাম যে না অনেক ভিড়, অনেক মানে অনেক। তা আমি একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করে নিলাম। তো দেখো সোনা ব্যাগের উপরে বসে জল খাচ্ছে। সোনাকে বললাম তুমি একটু জল খেয়ে নাও। আর আমার শাশুড়ি মাকে দেখে তো ভীষণই কষ্ট লাগছে আমার, জানি না কার কেমন, আমার কেন জানি না আমার শাশুড়ি মাকে দেখলে না খুবই কষ্ট লাগে। সারাটা জীবন শুধু সংসার সংসার ঘর আর ঘর করে করেই মানে নিজের জীবনটা দিয়ে দিল, কোথাও ঘুরতে যায় না, কোথাও কোনো কিছুতেই যায় না। তাই আর কি আমার বিয়ের পর থেকে আমি যেখানেই যাই মাকে জোর করে করে নিয়ে যাই। তো তারপরে আমরা যখন ট্রেনে উঠলাম, ট্রেন আসলো, দেখলাম যে বৃষ্টি পড়ছিল, যেহেতু এখন বৃষ্টির ওয়েদার। তো তারপরে আমি আর আমার শাশুড়ি মা ভাত খেয়ে নিলাম, আগে সোনাকে খাইয়ে দিয়েছি। তো আমার বর বললো তোমরা দুইজন খেয়ে নাও, তারপরে আমি খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। তা আমার সোনা বলছে মা ভিডিও করো, তো তাই আর কি একটু ভিডিও করলাম। তো ঘুম থেকে উঠেই দেখছি আমার সোনা জাগা, সোনা প্রায় 6টার থেকেই জাগা। এই যে দেখো সকাল সকাল, এখন কিন্তু প্রায় 6টা নাগাদ বাজে। তো সোনা হাই বলছে, বলছে আমি বসে বসে ট্রেন দেখবো। আমি বলছি বাবা তুমি ঘুমাও না, আমাকে একটু ঘুমাতে দাও। আর আমার মুখটা দেখো কম্বল দিয়ে ঢাকা ছিল। তা আমার বর বসে বসে ভিডিও করছে। আমি বললাম করবে না, বলে না একটু করি, কিছু হবে না। তো তারপরে দেখলাম যে না ট্রেনটা প্রায় ঢুকেই যাবে ডিব্রুগড়ে। তো তাই আর কি উঠে বসে আমরা বসে রয়েছি। আর আমার শাশুড়ি মা তো বসে কেন আছে তোমাদেরকে বলছি দাঁড়াও। গত বছর না আমরা যখন ডিব্রুগড়ে গেছি, আমার শাশুড়ি মা ডিব্রুগড়ে আর নামতে পারেনি, ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তা আমার শাশুড়ি মা ডাইরেক্ট তিনসুকিয়া চলে গেছিলো। আর আমাদের টেনশানে মানে একদমই ভালো লাগছিল না। তাই আর কি আজকে শাশুড়ি মা কী করেছে, ওই আর কি মানে সকাল 7টার থেকে বসে আছে, বলে যদি এবারও যদি নামতে না পারি, যদি তিনসুকিয়া চলে যাই। তাই আর কি মা আর আমি বসে বসে গল্প করছিলাম আর হাসছিলাম। ওই যে দেখো মানে মা বলছে আমি চলে গেলেও কিন্তু আমার ভয় লাগবে না, আমি একবার ঘুরে এসেছি তো তিনসুকিয়ার থেকে অনেক ভালো জায়গা, ওই আর কি মাকে বলছিলাম। তা আমার সোনা ওর আম্মার সাইড দিয়ে বসে ট্রেন দেখছে, ও বলছে আমি ট্রেন দেখবো ট্রেন দেখবো। তো তাই আর কি ট্রেন দেখা। তো বসে বসে শাশুড়ি আর বৌমা কী করবো আর গল্পই করি। তো ফাইনালি নেমে পড়লাম স্টেশনে। তারপরে তো হাট মানে রওনা দিলাম। তো সোনাকে বলছি বাবা তুমি আমার হাত ধরো, যেহেতু আমাদের একটু মানে লাগেজ বেশি হয়ে গেছে, তো আমার বরকে বললাম ট্রলি ব্যাগটা আমাকে দিয়ে দাও, আমি টেনে টেনে নিয়ে যাব। ডিব্রুগড় এসে পড়েছি, বলে এখন আমরা ডলি আমার ঘরে যাবো, ডিব্রুগড় এসে পড়েছি। এই বলে দেখে না, বলে দাও ডিব্রুগড়ে এসে পড়েছি, এখন ডলি আমার ঘরে যাব। হুম হুম।
কাছাকাছি এলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো ফাইনালি চলে আসলাম মাসি শাশুড়ির বাড়িতে। ওই যে দেখো মাসি শাশুড়ি বাইরে দাঁড়িয়েছিল। মাসি শাশুড়ির কিন্তু স্নান করা, রান্না করা সব শেষ। তো আমরা ঢুকে পড়লাম, এই যে ঢুকে পড়লাম ঘরে। এখন আমরাও ফ্রেশ হবো, চা খাবো, সোনাকেও খাওয়াবো। তো চা বানিয়ে নিলাম। আমি নিজেরটা নিজেই বানিয়ে ফেলি মাসি শাশুড়ির ঘরে, কারণ আমার না মানে পর বলে মনে হয় না, ওই আর কি নিজের মতো করি। তো আমার শাশুড়ি মার আমি গল্প করতে করতে চাটা খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো আজকের জন্য টাটা, বাই বাই।
শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ।